হাই গাইস, এটা কি গানের নাচ তোমরা অবশ্যই জানো, তো কেউ যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট করে। Hi guys, welcome back to my new blog Shyamali Barman চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা কোচবিহার খাগড়াবাড়ি মেটাবে যাচ্ছি। দেখো ছেলে ছেলে বউ আমি যাচ্ছি, চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করব। টাটা। তো গাইস আমরা খাগড়াবাড়িতে চলে এলাম। মেটাবে রটে চলো। গাইস দেখো আমরা মেটাবে চলে এলাম, এই যে মেটা, এখন ভিতরে যাব, চলো।
যারা যারা দিদিভাই আইডির নাম জানো না,
সবাই মোবাইল হাতে দাও, দীপিকা দিদিভাইয়ের আইডিতে চলে যাও। দীপিকা সরকার, দীপিকা সরকার আইডিতে চলে যাও।
ভাই বলছি চার লাখ চব্বিশ হাজারের পরিবার সবাই ভালোবাসা পাবে, চলে যাও তাড়াতাড়ি।
করে দেওয়া হচ্ছে, সবাই হাততালি দিবেন।
সবাই জোরে একটু হাততালি।
হাই গাইস, দেখতে পাচ্ছ যে আমার ভাইরাল দিদি ভাই।
নমস্কার, আমি দীপিকা। এইখানে এসে আমার এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। অবশ্যই Shyamali Barman দিদিভাইয়ের পেজে নাম, আমাকে যেভাবে তোমরা ভালোবাসা দিয়েছো অবশ্যই দিদিভাইকেও সেরকমভাবে ভালোবাসা দিও।
টাটা। হাই গাইস, নয়নি ভাইরাল দিদি এই যে মঞ্চে আসছে, ভিডিওটা শেয়ার করতেছি, দেখো কিরকম লাগছে কমেন্ট করে জানাবে।
এই জায়গায়, কারণ তোমরা জানো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো আমি কোন পজিশনে ছিলাম, কোথায় ছিলাম, তো সবটাই তোমাদের ভালোবাসার টানে এখানে আসা। আর সবাইকে বলবো কেউ হাল ছেড়ো না, কারণ আমাদের মতো অসহায় দরিদ্র পরিবারের বউরা যখন সোশ্যাল মিডিয়া এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে ভালোভাবে চলার জন্য, কিন্তু লোকের কথা শুনে তোমরা কখনোই হাল ছাড়বে না। তোমার এটাই টার্গেট রাখতে হবে যে আমি করে দেখাবো কিছু, আমার ভিতরে ওই ক্ষমতাটা জাগাইতে হবে যে আমি নিজে কিছু করব। গ্রামের বউ দাঁড়াতে গেলে কিন্তু অনেক রকমের কথা শুনতে হয়, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলবো সোশ্যাল মিডিয়া আমাদেরকে খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেখানে আমরা নিজেদের মতো করে বাঁচতে পারবো, তাই না? তাই কেউ কখনো হাল ছাড়বে না, প্রতিনিয়ত কাজ করে যাও, সফলতা একদিন অবশ্যই পাবে। কোচবিহারের ভিউ ছাড়লেই ফর you, কোচবিহারের ভিউ ফর you.
দেখো মেটাবে এসে যে বিরিয়ানি খাওয়া হচ্ছে, এই যে তোমাদের দাদা ভাই বিরিয়ানি খাচ্ছে।
এটাও করবে রে, মানুষে কি করবে?
এই দেখো সবাই বিরিয়ানি খাচ্ছে, এই যে আমার ছেলেও খাচ্ছে লেগ পিস। এই যে আমি এখনো খাইনি, এবার খাবো। চলো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, অবশ্যই ভালো লাগবে। টাটা। গেল তো, এবার চলছি আমরা বাড়ি। মেটাপ শেষ।